শুধু শপিং আর শুধু শপিং, কত কিছুই না কেনাকাটা করেছি। আজকে বরের পকেট তো পুরো ফাঁকা করে দিয়েছি। চলো কি কি কিনেছি দেখে নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো চলো আজকে এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শপিং করেছি। আজকে শপিং করিনি, কালকে করে নিয়ে এসেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিই। কালকে বাড়িতে এসে প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেই কারণে কিন্তু শ্যুটটা করতে পারিনি। তো যাই হোক, চলো সবকিছু দেখাই কি কি কিনেছি। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি কিনেছি আমার পছন্দের একটা সুন্দর একটা শার্ট। এই যে দেখতে পাচ্ছ, ব্ল্যাক আর ইয়াশের মধ্যে, ইয়াশ কালারের মধ্যে খুব সুন্দর লাগছে। কালারটা এত পছন্দ হয়েছে যে আমি আর কিছু না ভেবে নিয়ে নিয়েছি। যে এরকম চেক এখনো ও পরেনি, তো পরেছে সেটা অন্য কালার ছিল, কিন্তু এরকম না, সেটা অন্যরকম ডিজাইন। এই শার্টটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। কেমন হয়েছে কালারটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে আর ভীষণ পছন্দ হয়েছে। আর ওকে পরলেও কিন্তু খুব সুন্দর লাগে আমার চোখে। কার চোখে কিরকম লাগবে আমি জানি না, কিন্তু আমার চোখে অনেক সুন্দর লাগবে এই কালারটা, খুব সুন্দর কালার। তো যাই হোক, চলো এটাকে সরিয়ে দিই। তারপর কিনেছি হচ্ছে দুটো গামছা। এবার তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মানে সন্ন্যাসীতে, চৈত্র পুজোয় সন্ন্যাসীতে নামার হচ্ছে মানসিক ছিল। আগের বছরও একা নেমেছিল, এবার আমাদের দুজনকেই নামতে হবে। তো সেই কারণেই এত বাজার আমাদের। এই একটা গামছা নিয়েছি, এটা তোমাদের দাদাভাই নেবে, আর এই বড় ছাপাটা আমি নেবো। তো দুজনের মধ্যে একজন যে কোনো একটা নিলেই হবে। দেখো কত সুন্দর কালার। তো যাই হোক, চলো কেমন লাগছে অবশ্যই বলো। গামছা আর কিরকম সুন্দর লাগছে ছাপাটা। তারপর কিনেছি একটা স্কার্ফ, যেটা কিনা দাম নিয়েছে মাত্র আর মাত্র 60 টাকা। কি দারুণ লাগছে, খুব সুন্দর এই স্কার্ফটা নিয়েছি। গরমের মধ্যে ভালো হবে এটা পরতে। ছাপাটা অনেক সুন্দর, বড় বড়। চলো সরিয়ে দিই। তারপরে দেখাবো চুড়িদার, যেটা কিনা আমার পছন্দের কিনা। এই যে দেখো কি সুন্দর, মানে যে কটা চারটে নিয়েছি, চারটে এত সুন্দর হয়েছে, মানে চারটের মধ্যে তিনটে আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর এগুলোর হাতা আছে, হাতা হচ্ছে ভেতরে, এই যে হাতা দিয়ে দিয়েছে ভেতরে।
মানে ছাপাটা অনেক সুন্দর লাগছে। আর এরকম কালার এখনো আমি পরিনি, এরকম মানে এই ধরনের প্রিন্ট এখনো পরিনি, অনেক সুন্দর প্রিন্ট। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আমার কাছে কিন্তু এটা অনেক ভালো লেগেছে। এরকম একটা মানে এরকমই সেম একটা প্রিন্টের আমি কুর্তি দেখেছিলাম ফ্লিপকার্টে, খুব সুন্দর মানে লেগেছিল আমার। ওকে বলেছিলাম কিনে দেওয়ার জন্য, সেটার কালার তারপর প্রিন্ট পুরো একই রকমের ছিল, কিন্তু 400 এরকম 400 সামথিং এরকম দাম ছিল, কিন্তু এগুলো একটা পার পিস পড়েছে 150 টাকা করে। তো 150 টাকা আন্দাজে কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই একটা গেল। তারপরে এই যে আরেকটা কুর্তি নিয়েছি, এটা মানে সবগুলো সুতির, কিন্তু এটার মানে কাপড়টা অনেক নরম আর হচ্ছে অনেক সফট। আর এই কুর্তিটা হচ্ছে সবার লাস্টে নিয়েছিলাম, ফার্স্টে হচ্ছে তিনটে দেখেছিলাম, তারপর হচ্ছে লাস্টে এই প্রিন্টটা দেখে খুব ভালো লেগে গেছে, তার জন্য এগুলো নিয়েছি। আর সবগুলোর গলা কিন্তু একদম এরকম গোল গলা করে, সবগুলোর গলা এরকম গোল, আর আমার খুব ভালো লেগেছে। আর সবগুলোর নিচে কিন্তু মানে হাতা লাগানোর জন্য কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হাতা লাগানোর জন্য কাপড়। আর কুর্তিগুলো কিন্তু খুব সফট, আর পেছনের দিকটা এই যে এরকম, মানে তুমি চাইলে হাতা লাগাতেও পারো নাও পারো এরকম। ও এই যে গেল, এটা হচ্ছে সেকেন্ড। তারপর এই যে আরেকটা নিয়েছি, এটার প্রিন্টও কিন্তু খুবই সুন্দর, মানে দূর থেকে যে কেউ দেখে বলবে যে এটা হচ্ছে হাতে করা, মানে হাতে সে আগে আগে হতো না, মানে সেলাই করে করে করতো, একদম পুরো সেরকম প্রিন্ট করা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। গলাটা এরকম একদম পুরো বড়ও না মানে ছোটও না, মিডিয়াম করে গলাগুলো করা আছে। এত সুন্দর লাগছে, মানে কি বলবো, প্রিন্টগুলো খুবই সুন্দর লাগছে। আর একটা ওখানে ছিল ব্ল্যাক কালারের মধ্যে, ওটা আমার এত ভালো লেগেছিল, কিন্তু মানে ওটা বিক্রি হয়ে গেছে, তার জন্য আর ওটা নেওয়া হয়নি। আর এটা হচ্ছে স্লিভের জন্য যে কাপড় দিয়ে দিয়েছে, প্রত্যেকটার ভেতরে আছে কাপড়। এটাও সেম, এই যে ব্যাক এরকম আর ফ্রন্টে এরকম, এই যে কত সুন্দর প্রিন্ট। চলো এটাকে রেখে দিই। তারপর এই যে একটা নিয়েছি, এটা হচ্ছে লাল কালার, এটাও ভালো লেগেছে। সবগুলো কিন্তু একই রকমের হাতা। বড় হচ্ছে ফার্স্টে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে লং এর দিক থেকে অনেকটা বড়। আর এটা নিয়েছি যেহেতু আমি হচ্ছে এবার হচ্ছে সন্ন্যাসীতে নামবো, সেই কারণে ভাবলাম যে এই লালটা নিয়ে যাই, এটা পরবো। তো সেই কারণে যে দুটো নিয়ে যাবো সেই দুটোর হচ্ছে হাতা লাগাবো আমি। আর এই যে দেখতে পাচ্ছ এটারও কিন্তু কাজগুলো এত সুন্দর করা, খুব সুন্দর, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর ভালো লেগেছে বলে একবারে চারটে নিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে হাতা দেওয়া এটার, এই যে হাতার কাপড়, বেশ অনেকটা করে করে কাপড় দেওয়া আছে। ব্যাক এরকম। তো বন্ধুরা কেমন লেগেছে এগুলো 150 টাকা করে নিয়ে আমার মানে আমার তো মনে হয় যে দামটা ঠিকই আছে। মনে হচ্ছে যে আমি জিতে গেছি, জানি না দোকানদার জিতলো কিনা, কারণ কি ওনাদের লাভ না থাকলে ওরা কখনো দেবে না, আর আমরা কাস্টমার আমাদের পত্তা না হলে আমরা নেবো না। তো কেমন হয়েছে কুর্তিগুলো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর চলো নেক্সট দেখাই। তারপর একটা নিয়েছি শাড়ি, যেটার দাম কিনা নিয়েছে 350 টাকা। এরকম হলুদ পাড়, আর এত নরম শাড়িটা, আর ভেতরে এই যে এরকম করা আছে সব জায়গায়। তো পুজোর জন্যই এই শাড়িটা আমি নিয়েছি, লাল। এত সফট, কি বলবো, খুব নরম, পরে মানে খুব আরাম পাবো, ভীষণ ভালো। শাড়ির কোয়ালিটিটা ভালো, নাহলে কিন্তু 250 টাকার মধ্যেও কিন্তু শাড়ি পাওয়া যায়, 250 টাকা 230 টাকার মধ্যে, আর সেখানে কিন্তু 350 টাকার উপরে কিন্তু এটার দাম নিয়ে নিয়েছে। কেমন হয়েছে জানিও, শাড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। বাড়িতে এসে দেখেছি মা জেঠিমা সবারই পছন্দ হয়েছে, রেখে দিই এটা। তারপরে নিয়েছি হচ্ছে একটা জিন্স, তোমাদের দাদাভাই তো একটা এনে দিয়েছে সাদা, আর আমি এটা নিয়েছি ব্ল্যাক। আমার ভীষণ ভালো লেগেছে, কাপড়গুলো কত সুন্দর তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ, মানে পরে খুব আরাম পাবো। আর এই যে সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, এগুলো কিন্তু বর্তমানে আমার 4টে প্যান্ট হয়ে গেল। এই সাইডে একটা পকেট আছে, এই সাইডে আছে, আর এই যে এখানে আছে দুটো, আর পেছনের দিকে আছে দুটো। কাপড়টা খুব সুন্দর। বোন বললো যে ব্ল্যাকটাই নেওয়ার জন্য, তো ভাবলাম যে ঠিক আছে চলো ব্ল্যাকটা নিই। আর আগে আগে যখন কলেজে পড়তাম জিন্স টপ ভীষণভাবে পরতাম, কিন্তু বিয়ের পর আর পরা হয় না, মানে হয় না সেগুলো। আর আমার একটা আছে ব্ল্যাক কালারের, কিন্তু সেটাও আর পরি না, অনেক দিন হয়ে গেছে। এইগুলো নিয়েছি, এগুলো পরবো। তারপর তোমাদের দাদাভাই হচ্ছে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে চলো নিয়ে নিই। কেমন হয়েছে অবশ্যই জানিও। কাপড় মানে জিন্সের এই কাপড়টা কিন্তু খুব সুন্দর আর খুব নরম। এটার দাম চেয়েছিল হচ্ছে 650 টাকা, সেখানে ফার্স্টে উনি বলছে যে 650 টাকার এক টাকাও কম হবে না। তারপরে আমি বলছি না 400 টাকা দেবো, তারপরে বলছে না 400 টাকায় হবে না, তারপর ওই 450 টাকা এরকম। তারপরেও সব মিলিয়ে আমি মানে এটার দাম 400ই দিয়ে দিয়েছি। তারপরে একটা টপ নিয়েছি রেড কালার, তোমাদের দাদাভাই একটা এনে দিয়েছে রেড, কিন্তু ওটা হচ্ছে সামনে আলাদা ডিজাইন করা, আর এটার সামনে আলাদা ডিজাইন করা। এত কিউট, এটার জন্য আরো বেশি আমার ভালো লেগেছে, সেই জন্য কিন্তু এটা আমি নিয়েছি। এত সুন্দর লাগছে দেখতে। আর এরকম টপ কিন্তু আমার হয়ে গেল মানে 5টা কি 4টে মতো হয়তো। এই যে রেড কালার, ভালো লাগছে। আর তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এত নরম কাপড় আর এত সুন্দর, এগুলো হচ্ছে একদম পুরোপুরিভাবে মানে 250 টাকা করে নিয়েছে, 250 টাকা করে নিয়েছে। এটা হচ্ছে গেল রেড, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর এই কালারটা কিন্তু আমি এখনো পরিনি, এটা আমার আরো বেশি ভালো লেগেছে। এটা দোকানে গিয়েই প্রথমে আমার এটা পছন্দ হয়েছে। এত কিউট, এত কিউট দেখতে, দেখো কত সুন্দর লাগছে। কালারটা বোঝা যাচ্ছে ক্যামেরায়? হ্যাঁ, পেছনে এটা জ্বালিয়ে নাও লাইটটা, কালারটা ভালো করে দেখো কি সুন্দর। এখানে দেখো দুটো একদম পুরো মনে হচ্ছে সেই ম্যাও ম্যাও টাইপের, বিড়ালের যেরকম হয় না সেরকম টাইপের, এত সুন্দর লাগছে। আর এইখানটায় দেখো এই সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এটা কিন্তু শর্ট হাতা, ছোট হাতা এটা। আমার দেখা দেখি বুনুও দুটো টপ নিয়েছে ওখান থেকে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো সরিয়ে দিই। তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা প্যাকেট, তো এটার মধ্যে কি কি আছে চলো সেটা আগে তোমাদেরকে দেখাই।
এই যে এই গেঞ্জিটা দেখতে পাচ্ছ লাল কালারের, তো এটা হচ্ছে আমাদের বাবাজির গেঞ্জি, মানে হচ্ছে যিনি হচ্ছে বড় বালা তার, মানে ওরও গুরুদেব আমারও গুরুদেব, তো ওনার জন্য এটা নিয়েছে লাল কালার। তো বাবাজির জন্য যে কালার নিয়েছে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, মানে তোমাদের দাদা ভাইয়েরটা হচ্ছে এক্সেল আর হচ্ছে বাবাজিরটা হচ্ছে এম। তো এই যে দুজনের জন্য একই রকমের গেঞ্জি, শুধু মানে এটার ডিজাইনটা আলাদা, এটার ডিজাইনটা আলাদা, তো দুটোই এরকম। আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে গেঞ্জি দুটো, খুব সুন্দর কাপড়। তো কেমন হয়েছে জানিও। আর এই যে এই দুটো হচ্ছে, এগুলোকে কি বলে, ধুতি? এই যে এই দুটো ধুতি, একটা হচ্ছে তোমাদের দাদা ভাই আর একটা হচ্ছে বাবাজির। ক্যামেরায় এটা নাকি হলুদ লাগছে দেখতে, কিন্তু এটা হচ্ছে গেরুয়া কালার। আর হচ্ছে এই যে দুটোতে পাড় আছে, এটাও মানে দুজনের দুতেই সেম, কিন্তু 10 হাত করে করে, এক একটাই 10 হাত 10 হাত করে। তো এই ধুতিগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো কেমন হয়েছে সবটাই কিন্তু জানিও তোমরা। তো কি দেখাবো, আমি একটা প্যান্ট কিনেছি, আর মধ্যে দুটো ইনার।
না।
এটার মধ্যে কিনেছি এই যে একটা প্যান্ট, এই পাশটা দেখাই, এই পাশটা দেখলে বুঝতে পারবে, রেড কালারে। তোমাদের দাদাভাই দুর্গাপুজোতে একটা সুন্দর একটা চুড়িদার কিনে দিয়েছিল, তো সেটার সঙ্গে পরার জন্য এটা কিনেছি, এই যে রেড কালারের। ও আর খুলে তোমাদেরকে দেখাচ্ছি না। এটার মধ্যে আছে হচ্ছে দুটো বেডশিট, পিলো কভার সবকিছু একসঙ্গে করা। এটার দাম নিয়েছে হচ্ছে 550 টাকা। এই যে এখানে দেখো সব আছে এখানে দেওয়া, পুরো খুলে তোমাদেরকে দেখাচ্ছি না। একটা হচ্ছে পিলো আর একটা হচ্ছে সাইড বালিশ, মানে কোল বালিশের। এই প্রিন্টটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের, এই প্রিন্টটা পছন্দ না, পছন্দ তোমার?
হুম।
তো ভালো লাগছে কালারটা। আরো অনেক ছিল, আবার যখন যাবো বাজারে তখন আরেকটা নিয়ে আসবো। খুব সুন্দর হয়েছে বেডশিটগুলো। আর একটা এই যে এটা নিয়েছে হচ্ছে 350 টাকা তো, 350 না 380 ছিল, ওই রকমই নিয়েছে, মানে 350 বা 380 ওরকম নিয়েছে।
হুম। 350।
এটার সঙ্গে এটা খুলছি না আমি, তোমার উপর থেকেই দেখো। এটা হচ্ছে মানে কোল বালিশের কভার, পিলো কভার সবকিছু আছে এটার মধ্যে।
রেডি।
আর এটার মধ্যে হচ্ছে আমার ভাইয়ের জামা প্যান্ট, এই যে এটা হচ্ছে ভাইয়ের হচ্ছে গেঞ্জি। আমার মানে এত ভালো লাগছে দেখো, হাতের 2023 লেখা, এটা চলছে 24। আর এই যে পেছনটা এরকম কত সুন্দর ডিজাইন করা। ভাইয়ের জন্য এই গেঞ্জিটা নিয়েছি, আর গরমের মধ্যে তো এগুলোই ঠিক আছে। আর এই প্যান্টটা নিয়েছি, এটা হচ্ছে অ্যাশ অ্যাশ কালারের, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের, মানে দুটো একদম পুরো সেম প্যান্টই নিয়েছি। দুটো প্যান্টের আমার পকেট আছে দুই পাশ দিয়ে, আমার ভাই চকলেট টাকা রাখতে পারবে।
তোমরা জানিও ভাইয়ের জামা প্যান্ট কেমন হয়েছে। চলো এটা সরিয়ে দিই।
আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি এই জুতোটা। এই জুতোটার দাম নিয়েছে 350 টাকা। আর এই জুতো পরে তোমাদের দাদাভাই ভীষণ কমফোর্টেবল ফিল করে, আর খুব সুন্দর, কোয়ালিটি তো অনেক ভালো।
কালারটা সুন্দর।
এই জুতোগুলো অনেক টিকসই, প্যারাগন।
কিসের প্যারাগন?
তো যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে আমার পেজটি ফলো করে পাশে থেকো।
আমার যেটা।